আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, Jihad electronics পক্ষ থেকে স্বাগতম। আজকে আমি আপনাদের মাঝে ভিডিওটি নিয়ে হাজির হয়েছি তা হচ্ছে ওভার সাইজ, অর্থাৎ হচ্ছে ব্যাটারি ফুল চার্জ হয়ে গেলে অ্যালার্ম বেজে উঠবে এবং অ্যালার্ম বাজতে থাকবে যতক্ষণ পর্যন্ত আপনারা চার্জিং অফ করবেন না, ঠিক আছে। শুধু আমি আপনাদেরকে বোঝার স্বার্থে আমি এটা করছি। তো আমরা এর আগে এই ভিডিওটা কিন্তু পাবলিশ করেছি, এই ভিডিওটা কিন্তু পুরোটা আছে। অর্থাৎ এটা হচ্ছে ইনভার্টার ওভারলোডিং অ্যালার্ম সিগন্যাল, ঠিক আছে। এটা কিন্তু দেওয়া আছে, আপনারা এখানে দেখে আসতে পারেন। বাট এই যে রিলে 12 ভোল্ট যে চার্জারের সার্কিটটা, এটাও কিন্তু ভিডিও দেওয়া আছে। বাট আমরা এখন দুইটা একসাথে করে একটা প্রজেক্ট বানাইলাম। তো এই সার্কিটটা আমরা বিভিন্ন কাজে ব্যবহার করব। তো আজকে আমি আপনাদেরকে প্র্যাকটিক্যালে দেখাবো যে আবার তারা ওভারলোড হয়ে গেলে কিভাবে অ্যালার্ম বাজবে এবং আপনারা লো চার্জের ক্ষেত্রেও ব্যবহার করতে পারবেন। অর্থাৎ এটা যখন আমরা এই এনসিতে ব্যবহার করব তখন কিন্তু লো কার্ডে ব্যবহার হবে ইনশাল্লাহ। লো কার্ডে কীভাবে ব্যবহার করব ইনশাল্লাহ আরেকদিন ভিডিওটা দিব ইনশাল্লাহ। তো আজকে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে ফুল চার্জ হয়ে গেলে আমাদের অ্যালার্ম বেজে উঠবে, বারবার অ্যালার্ম সিগন্যাল দিতে থাকবে, ঠিক আছে। তো ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, তাই ভিডিওটি শুরু করার ছোট্ট রিকোয়েস্ট, যারা এখন পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন তারা সাবস্ক্রাইব করবেন, আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো কথা না বাড়িয়ে আমরা এখন ভিডিওর কাজ শুরু করতে যাচ্ছি। তো প্রথমে আমাদের পাওয়ার সাপ্লাই নিয়ে আসতে হবে। তো আমাদের এটা পাওয়ার সাপ্লাই আপনারা সকলে জানেন, ঠিক আছে। তো এটা কীভাবে বানিয়েছি এটার কিন্তু ভিডিও অলরেডি আমি দিয়েছি। তো এখানে আমাদের এখানে 12 ভোল্ট শো করছে। তো আমরা এখন এখানে পাওয়ার দিব, জাস্ট আগে যেরকম করে পাওয়ার দিয়েছিলাম ঠিক এভাবে আমরা পাওয়ার দেব। এখানে হচ্ছে প্লাসটা আমরা লাগিয়ে দিব, ঠিক আছে, আর এখানে মাইনাসটা আমরা লাগিয়ে দিব। আমি আপনাদেরকে আবারও দেখাচ্ছি, ঠিক আছে। এই যে আমাদের সার্কিটটা, আমি পাওয়ার সাপ্লাইটা একটু ওদিক নিচ্ছি বোঝার স্বার্থে। তো দেখতে পারতেছেন আমাদের এই যে সার্কিটটা। তো এটার দুই পার্ট, এটার একটা ভিডিও দেওয়া আছে, এটার একটা ভিডিও দেওয়া আছে, চাইলে আপনারা ওখান থেকে ঘুরে এসে দেখতে পারেন ইনশাল্লাহ, তাহলে সব বুঝে আসবে। তো আমাদের এই যে পাওয়ার সাপ্লাইটা, ঠিক আছে, তো দেখতে পাচ্ছেন এখন কিন্তু আমাদের ভোল্ট দেওয়া আছে এখানে 12 ভোল্ট 12.3, ঠিক আছে। আমরা যদি একটু বাড়াই, দেখেন আমাদের একটা ইন্ডিকেটর কিন্তু শো করছে, ঠিক আছে, 12.7। তো আমরা যদি আরেকটু বাড়াই, দেখেন বাস আমাদের অ্যালার্ম বাজতেছে, ঠিক আছে। তো এই অ্যালার্ম ততক্ষণ পর্যন্ত বাজবে যতক্ষণ পর্যন্ত আমরা চার্জ থেকে ডিসকানেক্ট করে নিই। তো আমরা চার্জটা একটু লো করে দিলাম, দেখেন আমাদের রিলেটা বন্ধ হয়েছে, আওয়াজটা কিন্তু বন্ধ হয়ে গেছে। আবার যদি আওয়াজ আমরা বাড়াই, যদি আমরা চার্জটা ফুল করি, দেখেন দেখতে পাচ্ছেন আমাদের অ্যালার্ম কিন্তু বেজে উঠছে। আবার এই অ্যালার্মটা আপনারা দীর্ঘস্থায়ী করতে পারেন এবং সংক্ষিপ্তও করতে পারেন। যেরকম আমরা যদি এখন ভেরিয়েবলটা পাকাই, দেখেন অনেক সময় নিয়ে একটা বিপ সাউন্ড দিচ্ছে এবং বন্ধ হচ্ছে। আবার যদি আমরা এটা স্লো করি, দেখেন আস্তে আস্তে ঘোরাচ্ছি, দেখেন খুব দ্রুত কিন্তু আওয়াজটা দিচ্ছি। তো ভিডিওটি কেমন হলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। এই ধরনের নিত্য নতুন ভিডিও সবার আগে পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে দেখবেন ইনশাআল্লাহ। এটা হচ্ছে আমাদের সার্কিট, দুই পার্টের কিন্তু ভিডিও দেওয়া আছে। তো আজকের ভিডিও এই পর্যন্ত, দেখা হবে নেক্সট টাইম কোনো এক ভিডিওতে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।